বদরুন নাহারের গল্প মাংস। রুদ্রপুর গ্রামের কিশোর মোস্তফা কোনো ভিক্ষুক বা ফকির নয়, তবে সে কোনো ছাত্রও নয়, কারণ সে কোনো স্কুল বা মাদ্রাসায় পড়তে যায় না। সারাদিন টটো করে ঘুরে বেড়ানো, গ্রামের অন্যদের সঙ্গে ডাঙ্গুলি খেলা বা গাছে উঠে ফলটল পাড়া কোনো কাজের কাজ না। এক কাঁধি নারকেল পাড়তে পারলে দুটো নারকেল মেলে। অতএব মোস্তফা মোস্তফাই, আর ভিন্ন কোনো পরিচয় নেই। যদিও এর ওর বাড়ি ঘুরে ফেরার সময় বা টুক করে বড়ই গাছে ঢিল মারার সময় তাকে হারামজাদা বা বেজন্মা বলে সম্বোধন করা হয়ে থাকে, তবে তা তার কোনো পরিচয় নয়। আর মোস্তফার এত পরিচয় দিয়ে কি হবে? সে তো আর ভিজিটিং কার্ড ছাপাবে না। সংসারে তারা দুইজন মানুষ মাত্র, সে আর তার মা। মা সারাদিন মাটি কাটার কাজ শেষে বাড়ি ফিরে হয়তো কখনো কখনো ক্লান্ত আদুরে গলায় ডাকে, মোস্তবাবজান। কখনো বা ক্লান্তিতে বিরক্ত হয়ে ডাকে, ওই মোস্তা, হারামজাদা, গেলি কই? সেই মোস্তফা ফকির না হলেও ফকিরের দলে যোগ দেয় মাঝে মধ্যে। যেমন আজ সে প্রতিবেশী বৃদ্ধ ফকির মোজাফর মিয়ার সঙ্গী হয়েছে। দ্রুত পা চালিয়ে তারা দুজন যখন সাইয়দবাড়ি পৌঁছাল, তখন সেখানে ছোট একটা জটলা তৈরি হয়ে গেছে। বৃদ্ধ ফকির মোজাফর মিয়া পথের ক্লান্তিতে ট্যাপা মাছের মতো পেট ফুলিয়ে শ্বাস নিতে নিতে মোস্তফার দিকে তাকিয়ে বলে, কইছিলাম না তোর লেগেই দেরি হয়ে যাইব। মোস্তফার চোখ ভিড় ভেদ করে সামনে এগিয়ে গরুর শরীরে গিয়ে থামে। সে সহসা ভরসাপূর্ণ কণ্ঠে বলে, ও দাদা, এন্ন গরু ফেলাই নাক্কা, ওই দেহ গরুটা খাড়াই নইছে। মোজাফর মিয়ার ঘোলা চোখের সঙ্গে গরুর কাজল কালো চোখের একটা চোখা চোখে হয়ে যায়। কণ্ঠে ফিরে আসে আসন্ন প্রাপ্তির প্রত্যাশা। দেখছিস নি কত বড় একখান গরু কিনছে, মনে হয় ইন্ডিয়ান। সৈয়দ গো মনটা কইলাম বড়। মোস্তফা বলে, আচ্ছা দাদা, এন্ন তো কোরবানি না, তো গরু ফেলাইব কে? মোজাফর মিয়া গোল হয়ে থাকা মাংসপ্রার্থীর সারিতে বসতে বসতে বলে, বড় মানুষ গো কত রকম হাউস, কি জানি এন কি লেগা গরু মারব, তরও তো কি গোস্ত পাইবি হেইডা তো বিষয়, বেশি প্যাচাল পারস। মোস্তফা দুই পায়ের হাঁটু থুতনির কাছে জড়ো করে বসে দেখে গরুটা কেমন লাল রঙের। তার মনে পড়ে সে কোরবানির সময় মাংস খাইছিল। লাল গরুর মাংস ভারী মিডা। মোস্তফা জিভের রস টেনে গলা ভেজায়। তারপর রস টানা গলায় মোজাফর ফকিরের ফিসফিস করে জিজ্ঞাসা করে, ও দাদা, আইজও মাংস সব বিক্রি করে দিবা, খাইবা না? ইস, শখ কত, খাইবি, তেল মশলা লাগে না, ভাত পায় নাই চা খাইবার চায়। সে গলাটা আরও নিচু করে বলে, মাংস কইস না, গোস্ত ক, গোস্ত।
মোস্তফার মুখে জমা খুশির রোদ লেগেই থাকে। সে উজ্জ্বল মুখে উচ্ছ্বসিত কণ্ঠেই বলে, হ্যাঁ, পাডা হইল মাংস আর গরু রইছে গোস্ত। সে কবে মাংস খেয়েছে? গত বছর কোরবানির ঈদে তার মা আর সে মিলে প্রায় কেজি পাঁচেক মাংস টুকিয়ে পেয়েছিল। তার মধ্যে চার কেজি গঞ্জের ভাতের হোটেলে বিক্রি করে সেই টাকা দিয়ে তারা চাল, ডাল, পেঁয়াজ, মশলা কিনেছিল। এরপর কতদিন গেছে মাংসের কোনো খোঁজ নেই। মাস তিন আগে একবার মাংস পেলেও খাওয়া হলো না। খলিফা বাড়ির বড় ছেলে কঠিন রোগ থেকে সেরে উঠলে একটা খাসি সদকা হয়েছিল, কিন্তু সেই মাংস মোস্তফার খাওয়া হলো না। বড় বড় পাঁচ টুকরা মাংস, কিন্তু বাড়িতে নিয়ে যেতেই মা বলল, কই দেখি। পলিথিনটা নিজের হাতে তুলে নিয়েছিল। খুশি কণ্ঠে বলে ওঠে, পাডার মাংস। মোস্তফা উচ্ছ্বসিত, হ মা, আজ কিন্তু মাংস খামু। সহসা ময়নার কণ্ঠে ঝাঁঝ জেগে ওঠে, ধুর ধুর, খাসির মাংস খাবি কি, কেমন দুধ দুধ গন্ধ। মোস্তফা উৎসাহী হয়ে এসে মায়ের হাতের পলিথিনে মুখ ঝুঁকিয়ে শুখে নিয়ে বলে, কই দেখি দেখি। ময়না ঝাপটা মারে, যা যা হইছে। মোস্তফা লম্বা এক শ্বাস নিয়ে বলে, হুম, মিডা না। ময়না সেদিকে নজর দেয় না, বলে, তুই ঘরে থাক, আমি বাজারে বেইচে আসি। সহসা মোস্তফা চিলের মতো ছোঁ মেরে ব্যাগটা টেনে ধরে, না, আমি মাংস খামু। ময়না ছেলের হাত ছুটিয়ে নেয়, ঘরে চাইল নাই, উনি গোস্ত খাবো। মোস্তফাও ছাড়ার পাত্র না, সে টেনে ধরেই বলে, আমি আনছি না। ময়না এবার ছেলের কাছে হয়ে আসে, বাজান রে, গোস্ত রানতে কত তেল রসুন লাগে, আমাগো কি হিতা আসেনি? সেদিন বা তার পর আজ পর্যন্ত মোস্তফার আর মাংস খাওয়া হয় নাই। যদিও বাড়ি ফিরে মা তাকে তিন টাকার দামের একটা দুধ মালাই কিনে দিয়েছিল, কিন্তু তাতে খাসির মাংসের মতো দুধ দুধ গন্ধ পাওয়া যায় নাই। দুই। সৈয়দ বাড়ির কামলার রশিদ একপাশে তালগাছের একটা টুকরা কাঠের সঙ্গে বালি দিয়ে সাই সাই শব্দে সুরি ধার দেয়। তখন মাওলানা সাহেব উপস্থিত হলেন। মাওলানা সাহেবের তাড়া আছে, সে লোকটিকে উদ্দেশ্য করে বলে, রশিদ মিয়া, এখনো সানাই নেক্কেনিকা, আমার কিনলাম টাইম কম, ইশরাকের নামাজ পড়তে হইব। রশিদ মিয়া এক চিলতে বালির সঙ্গে তালের কাঠে আরও ঘন শব্দে তুলে বলে, হুজুর, এই শেষ। মাওলানাকে দেখে উপস্থিত জনগণের মধ্যে এমনই গরুর মধ্যেও চঞ্চলতা দেখা দেয়। সে অনবরত লেজ দিয়ে বাতাস খেতে মশা তাড়ায় আর হাম্বা হাম্বা স্বরে চিৎকার করে। এর মধ্যে গরু ফেলানোর বিষয় সম্পর্কে জানা যায়, সৈয়দ বাড়ির ছোট ছেলের একমাত্র পুত্র আট বছরে পা দিয়েছে এবং তার সুন্নতে খতনা ভালো মতো সম্পন্ন হয়েছে, তাই আল্লাহর সন্তুষ্টির জন্য এই সদকা।
মোস্তফা কি মনে করে এতক্ষণ থুতনিকে ঠেকিয়ে রাখা হাতটা দুই পায়ের ফাঁক বরাবর ভূমি থেকে উঁচুতে থাকা জায়গায় হাত রাখে। সহসা তার হাতে উঠে আসে ছোট্ট পুরুষঙ্গ। প্যান্টের ছেঁড়া ফুটো দিয়ে এতক্ষণ বাইরেই মাথা বের করেছিল। মোস্তফা গিলাপ পরানো পুরুষঙ্গ ধরে নিশ্চিত হয় এখনও তার খতনা হয়নি। কি ভাবনায় অনমনের সামনে তাকাতেই গরুর চোখে চোখাচোখি। লজ্জায় রঙিন হয়ে সহসা সে হাত সরিয়ে নেয় এবং একটু কুঁচকে বসে যেন জিনিসটা দেখা না যায়। কয়েকজন মিলে গরু শুইয়ে ফেলতে যায়। গরু লম্বা দমে হাম্বা হাম্বা করতে করতে মোস্তফার দিকে তাকায়। গরুর চোখ বেয়ে পালি করে। গরুর চোখে পানি দেখে মোস্তফার মন খুশিতে ভরে যায়। তার মনে হয় খতনা সম্পন্ন হওয়া সৈয়দ বাড়ির নাতির আল্লাহর নেক নজর আছে। এই কথা সে জেনেছিল বছর দুই আগে এক কোরবানির ঈদে। গ্রামে সারাফাতুল্লাহর বাড়িতে সেইবার গরুটা চোখ দিয়ে মেলা পানি পড়তে লাগলে মাওলানা সাহেব বললেন, আলহামদুলিল্লাহ, বহুত নেকি হাসিল হইছে। ইয়া রব্বুল আলামিন, তোমার অসীম কৃপা। মুস্তফা স্কুলে যায় না, মাদ্রাসায় যায় না, তবুও তার ধর্মীয় জ্ঞান কিছুটা হাসিল হয় এই কোরবানির ঈদ আর শবে বরাতের রুটি কুড়ানোর সময়। সে খুব ভালো করে জানে কোরবানির মাংস তিনটা সমান ভাগ করা লাগে, সেই এক ভাগে তার হক। সে যখন তার হকের মাংস বুঝে নেয় তখন কোরবানি দেওয়া লোকদের অনেক সোয়াব হয়। কথাটা মনে হলেই তার ভেতরের একটা গরম বাতাস বেড়ে ওঠে। এই জায়গায় নিজের গুরুত্ব সে বুঝে নিতে চায়। গত বছর যখন মাংস কুড়ানো প্রায় শেষ, তখন এক বাড়িতে সে মাংস আনতে গেলে বাড়ির গিন্নি তেড়ে আসে, ওই যা যা, বিলান শেষ। সহস্র মোস্তফার মনে গরম বাতাস চলে আসে। সে বলে বাসে, দেন না একটা টুকরা, গরিবের হক আছে তো, মাইরা খাইয়েন না। ভিতর থেকে একজন পুরুষের গলা শোনা যায়, কত বড় সাহস, আমারে হকের কথা কইতে আইসেনি। মহিলাটি তখন, আর তুমি থামো, ওই রাফিজা আমাগো রান্ধনের গোস্ত থেকে এক টুকরা দিয়া দে, গরিব মানুষ। অন্ধকারে মোস্তফার বাড়িয়ে রাখা হাতে থপ করে এক টুকরা মাংস পড়ে। সে মাংসটা সুখে দেখে গরুর না খাসির। তারপর হাতের বড় গরুর টোপলা মাংস ভিতরে ছেড়ে দেয়। এতক্ষণে গরুর গলা থেকে মাথা ছিন্ন। লাল স্রোতের দিকে তাকিয়ে মোস্তফার কিচ্ছু মনে হয় না। কিন্তু প্রথম যে বছর তার বাবার সঙ্গে কোরবানির মাংস আনতে গিয়েছিল, সেবার নাকি ভয়ে এসে কেঁদে কাটে একাকার। মায়ের কাছে এই গল্প সে বহুবার শুনেছে। মোজাফর মিয়া ধাক্কা দিয়ে ভিক্ষার থালা তুলে ধরে, ওই মোস্ত, যা তো দেহি, আমার লিগা কলথন একটু পনি নিয়ে আয়। মোস্তফা দ্বিধান্বিতভাবে থালাটা ধরে, কিন্তু সাথে সাথে উঠে যায় না। মোজাফর মিয়ার ঠেলা দেয়, যা যা, ফাত করে একটু পনি নিয়ে আয়, গলাটা শুকাই গেছে গা। অনিচ্ছায় উঠে দাঁড়িয়ে আশপাশ দেখে, দাদা জায়গাটা কেউ নিয়ে নিব না তো? মোজাফর বিরক্ত হয়, নিজের থলিটা পাশে নামিয়ে রেখে বলে, যা যা, জায়গা রাখুম নে।
তিন।
মোস্তফা থালাভর্তি পানি মোজাফারের হাতে দিয়ে বসতে বসতে দেখতে পায় গরু ইতিমধ্যে চার টুকরা হয়ে চার কোনায় শত টুকরো হতে ব্যস্ত। গরুর গোবরিগুলো কয়েকজন মহিলা টেনে নিয়ে যাচ্ছে পাশের ডোবায় ধোবে। মোস্তফার খুব মায়ের কথা মনে পড়ে। মাইজো কাম শেষ করে আইবার পারল না, তাহলে গোবরির ভাগ পাওয়া যাইত। ওখানে খালি মেয়েদের অধিকার, মোস্তাফার মতো ছোটরা বা আগত পুরুষ লোকরা তা ধরতে পারবে না। মোস্তাফার কাছাকাছি বসা কসাই ছুরির সঙ্গে যেন যুদ্ধে নেমেছে, এত জোরে কোপাচ্ছে। সহসা এক চিলতে পদ্মামার মতো মাংস উড়ে এসে মোস্তফার চোখের কোনায় লাগে। মোস্তফা তড়িৎ গতিতে লেপটে থাকা মসলিনের মতো মিহি মাংসটুকু খুলে হাতের মুঠোয় নিতে নিতে খেয়াল করে আশপাশের অনেকেই ঈর্ষার চোখে তাকিয়ে আছে তার দিকে। সে বৃদ্ধ ফকির মোজাফরের দিকে চেয়ে এক লাজুক হাসি হেসে বলে, ছিড়াইল। মোজাফরও অস্ফুট ম্রিয়মান হাসি মিলিয়ে দিয়েই তাকিয়ে তাকিয়ে মাংস চিড়ে চাপাতির দুরন্ত কামড় দেখে। মোস্তফা কোমরে গুজে আনা পলিথিন ব্যাগ বের করে ছুটে আসা মাংস ভরে রাখে, যা পলিথিনের গহ্বরে নিজের অস্তিত্ব হারায়। একপাশে পড়ে থাকা গরুর মাথা, চোখ দুটো স্বচ্ছ কাঁচের মতো, যেন এখনও জেগে আছে, আর পাটির মাঝে ক্রমশ পিরামিডের মতো জমে উঠছে মাংসের পাহাড়। মোস্তফার মনে হয় গরুটা একেবারে পিরানো মাংসে ভরা আছিল। গরু যতখানি ডাঙর দেখা গিয়েছিল, মাংস তো তার চাইতেও মেলা মন কয়। সে মোজাফার ফকিরের কনুইয়ে খোঁচা মেরে বলে, দাদা দেখছনি, গরুটার চামড়ার মধ্যে মাংসে ঢাসা আছিল। মোজাফফর ফকির একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, যখন পাওয়া নে তখন তো একটুটু দেখা যাবে নে, বলে হাতের পাঁচ আঙুলের সমন্বয়ে একটা গুহাকৃতি বিস্তৃতি দেখায়। সেদিকে তাকিয়ে মোস্তফার মুখে মেঘের ছায়া জমে ওঠে। সে মাটির দিকে তাকায়। ইতিমধ্যে রোদ যেমন তেতে উঠেছে, সেই সঙ্গে হইচইও তেতে উঠেছে। একদিকে চাপাতির সঙ্গে মুগুরের বাড়ি আর হাড়ের কর্কট শব্দ, অন্যদিকে মাংসপ্রার্থী মানুষের চাপাস্য সমন্বিত একটা ক্যাওকাবাড়ি আওয়াজ। তবে সবকিছুকে পিছে ফেলেছে পাঁচ ছয়টি কুকুর। গরুর লেজ নিয়ে তারা কজন কু উ ক্যা ক্যা শব্দে অতিষ্ঠ করলে কেউ একজন লাঠি নিয়ে ধাওয়া দেয়। কুকুরেরা লেজ থেকে দাঁত না সরিয়েই আথালি পাথালি খেয়ে ঢালের দিকে নেমে যায় গড়িয়ে। পাঁচ ছয়টা কুকুর যখন পোল্টি খেয়ে ঢালে স্থির হয়, তখন তাদের দাঁতের স্থানিক সুবিধা অসুবিধার দ্বন্দ্বে বেরিয়ে আসা চাপা ঘরঘর গর্জন নতুন মাত্রা পায়। চাপাতি মুগুরের সঙ্গে কসাইদের সম্পর্ক ক্রমশ শ্লথ হয়ে আসছে। মাংস কাটা প্রায় শেষের দিকে। মোস্তফা এদিক ওদিক তাকিয়ে খুঁজতে থাকে। তার মা ময়না বেগমের কাজ তাড়াতাড়ি শেষ করে আসার কথা ছিল, কিন্তু কোথাও মাকে না দেখতে পেয়ে মোস্তফা বুঝে যায় মা ছুটি পায় নাই। সে এলে দুজন আলাদা ভাগে মাংস পেত, এখন একার ভাগ পাবে মাত্র। অনেকে পরিবারে তিন চারজন মিলে এসেছে। মোস্তফার মনে হয় তার যদি ছোট বা বড় কোনো ভাই বোন থাকত, তাইলে তারা আরও বেশি মাংস পেতে পারত।
চার। বৃত্তবন্ধী মানুষ এবার সারিবদ্ধ হয়ে লাইন হয়ে যায়, কারণ ইতিমধ্যে মাংসের পাটিটাকে গোল বৃত্ত থেকে সরিয়ে একোণে সোজা করা হয়েছে। সারিবদ্ধ মানুষের মধ্যে ধাক্কাধাক্কি আর ঠেলাঠেলি লেগে থাকে।
সৈয়দ বাড়ির বাঁধা কামলারা তিন চারজন সিটকির ডালের লাঠি হাতে সপাং সপাং বাড়ি মারে দু চার ঘা, যেন লাইন সোজা না হলে মাংস বিতরণ করার নিয়ম নেই। মোস্তাফা কখন লাইনে যুক্ত হয়েছে তা মনে নেই, তবে সে তার সামনে বা পেছনে প্রতিবেশী দাদা বুড়ো মোজাফর ফকিরকে খুঁজে পায় না। সে লাইনের সামনের দিকের অংশে আছে। তার চোখ লাইন বরাবর খুঁজে খুঁজে একেবারে শেষের দিকে দেখতে পায় মুজাফরকে। কামলাদের মধ্যে যে সবচেয়ে বয়স্ক, সে মাংস বিতরণ সম্পর্কিত ঘোষণার দায়িত্বে নিযুক্ত হয়। হাতে ধরা কাঁচা সিটকির ডাল লাইন বরাবর মানুষগুলোর উদ্দেশ্যে উঁচিয়ে ধরে বলে, ব্যক্তি লাইন ধইরে আগাইবা, লাইন ছাড়া কেউই এক টুকরা গোস্ত পাইবানে। একজন একজন কইরে গোস্ত নিয়ে ওই সামনের দোপ দিয়ে নাইমে যাইবা। কেউ যদি একবার নিয়ে আবার লাইনে খাড়াও, তাইলে তার বেবাক গোস্ত ফেরত নেওয়া হইব। লাইন ক্রমশ সামনে এগোয়, তবু কেউ কেউ মাংস নিয়ে নড়ে না। বলে, দেহ দেহ খালি চর্বি আর চর্বি, দুটিকরা থপা গোস্ত দেও নেকায়। কেউ বা বিলাপ করে ওঠে, হায় আল্লাহ, এই দেখো ইনসাফ হইল, খালি হাড্ডি আর হাড্ডি, আরে গোস্ত দিবানে। কেউ থপ করে দু চার পিস বাড়তি পায়, কেউ পায় সিটকির ডালের বাড়ি। হর হর, যা পাইছস তাই সই। মাংস সবাই একবারে কম পাইতেছে তা না, এমন সময় গরু ফলানো হবে তা তো সবাই জানে না, তাই বলা যায় ভিড় কমই, নাইলে আরও হতো। মুস্তাফারে মোজাফর ফকির না কইলে তো জানতই না। কাইল খয়রাত করতে করতে সৈয়দ বাড়ি তোমাদ আইছিল বলেই তো মোজাফর বিষয়টি জানতে পেরেছে। মুস্তাফার পলিথিনের মধ্যে গোস্ত পড়লে মনটা খুশিতে ভরে যায়, তবু সে মুখটা শুকনো করে একটা চেষ্টা চালায়, কাহা মা কামে গেছে, আইবার পারে নাই, মাইর ভাগ আমারে নিয়ে যাইবার কইসে। একজন কামলা হৈ হৈ করে ওঠে, তোর মাইর আবার ভাগ কিয়ে, এ যা যা। মুস্তাফা তবু বলে, নাইলে মায়ের লিগে আডু মাংস দেন। একজন কামলা আরও খানিকটা মাংস মুস্তাফার পলিথিনে চালান দিয়ে সিটকির লাঠি দিয়ে পায়ে একটা বাড়ি মারে, যা যা, ফাত করে কাইটে পড়। মুস্তাফা বাড়ি খাওয়া ঠ্যাংটারে হাওয়ায় ভাসিয়ে খুশিতে লাফিয়ে ঢাল পার হয়। ঢালের পর সৈয়দ বাড়ির হাল্টে দাঁড়িয়ে মোজাফর ফকিরের অবস্থান খোঁজে। লাইনে এখনও সে বেশ খানিকটা পেছনে। মুস্তাফা এবার পলিথিনে মুখচোখ ঢুকিয়ে দেখে মেলা খানিক। এখন সে কি করবে একবার ভাবে, তার তর সইছে না। মোজাফরের জন্য অপেক্ষার কোনো ইচ্ছে তার নাই, বাড়িতেও যাবে না। বাড়ি গেলে মা সব মাংস বিক্রি করে দেবে। আজ মেলা মাংস, সে ঠিক করে কিছুটা বিক্রি করবে আর কিছুটা বাড়ি নিয়ে যাবে। সে আজ নিজেই বাজারে মাংস বেচতে যাবে। মাঠের মধ্যে দিয়ে হাঁটা শুরু করে। কিছু দূর যেতেই সে একটা গাছের নিচে বসে। দুপুর রোদে ফাঁকা মাঠেও তার কেমন রান্না মাংসের গন্ধে পেট ফুলে ওঠে। সে পলিথিনে হাত ঢুকিয়ে এক মুঠো মাংস এনে শোকে, না, পাডার মাংসের মতো দুধ দুধ গন্ধ নাই, ফাইন ঘেরান।
মায়ও গরুর মাংস পছন্দ করে। সে পলিথিনটা এক হাতে ঝুলিয়ে ধরে বোঝার চেষ্টা করে, মনে হয় কেজি দুই, না না দেড়। সে কোমর থেকে আরও একটা পলিথিন বের করে, মায়ের জন্য এনেছিল। তারপর মনে মনে এক কেজি মাংস ধরে প্রথম পলিথিনে রেখে দেয় আর হাফ কেজি ধরে কিছুটা মাংস নতুন পলিথিনে ভরে। এক কেজি সে বাবু কসাইয়ের কাছে বিক্রি করবে আর হাফ কেজি তারা খাবে। সে গুনে দেখে হাফ কেজি ভেবে যে মাংস রেখেছে তা মোটে চার টুকরা। কিন্তু তার মনে হয় ব্যাটারা টুকরাগুলান বড় করছে, মায়ের কাছে দিলে এই চার টুকরা কমসে কম দশ বারো খান হবে। একটা পরিতৃপ্তি এসে ভর করে তার মাঝে। সে বিক্রির জন্যে হাতে ধরা মাংস আর রান্না মাংসের পলিথিন তা কোমরের সুতার সঙ্গে বেঁধে দৌড়াতে থাকে। পাঁচ। মুজাফর ফকির মাংস নেওয়া হইলেও সৈয়দবাড়ির সামনে হাল্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনের শেষ অবধি দেখে। মাংস বিলি শেষ হলে সে একজন কামলার দৃষ্টি আকর্ষণ করে ঢাল বেয়ে আবার ওপরে উঠে আসে। আচ্ছা মেভাই, ঢাকাতন সৈয়দবাড়ির কেউ হায় লাই? মুজাফর ফকির কথার ফাঁকে ফাঁকে কর্তব্যরত রাখালের পায়ের নিচের পাটির দিকে তাকায়। সেখানে গুঁড়ো মতো মাংসের আঁশ, ভুসির মতো হাড়ের গুঁড়ো তাকে যেন চুম্বকের মতো টানে। কামলাটা চেহারায় আভিজাত্যের ছায়া এনে বলে, কেন গো মিয়া, আমাদের কি তোমার এই বাড়ির নোক মনে হয় না? এখন তো আমরাই এইখানে থাকি। মুজাফর একটা তেলতেলা হাসি দিয়ে বলে, তা তো ঠিকই ঠিকই। তারপর সামনে দাঁড়ানো এক কামলাকে উদ্দেশ্য করে বলে, ভাইজান কি সবটা ঝাড়বেননি? কামলাটা গায়ের ঘাম মুছতে মুছতে বলে, না, হুয়ে থাকো মানে। মুজাফর লজ্জা পায়, বলে, আমি একটু ওই গুড়াগুলান নিয়ে সবটা ঝাইকে দেই। কামলাটা হাতের সিটকির ডালটা ফেলে কাচারি ঘরের ছায়ায় যেতে যেতে বলে, ফাত করে করো। বুড়ো মোজাফর হামু দিয়ে ঝুঁকে লেপটে থাকা মাংস খুঁটে রোদের মধ্যে খুঁটতে খুঁটতে ক্লান্ত হয়ে মুস্তাফার উদ্দেশ্যে গাল দেয়, পোলাটাও এক্কেরে কামেন না, এখন থাকলে ফাত করে খুঁটবার পারত। মাংসা যখন ভালো পরিমাণে জমছে তখন বৃদ্ধ ফকির লাভের আশায় রুদ্রপুরের বাজার ছেড়ে সোনাডাঙ্গার বাজারে ঢোকে। সেও আজ বাবু কসাইয়ের কাছে মাংস বিক্রি করবে। এমনিতেই দুপুরবেলা বাজারে ছাপড়া দোকানি ছাড়া কাঁচা সবজির লোকজন প্রায় থাকে না। কিন্তু কিছুদূর এগিয়ে যেতেই পেছন দিক থেকে একটা শোরগুলের আওয়াজ পাওয়া গেল। মুজাফর ফকির ভাবে কি হইছে। এমন সময় পেছন থেকে একটা সাইকেল টুংটাং শব্দে বেরিয়ে এলে মুজাফর ফকির জিজ্ঞাসা করে, মেয়া ভাই, ভিতরে কি হইছে? সাইকেলওয়ালা জোসে প্যাডেল মেরে যেতে যেতে বলে, গোস্ত চোর ধরছে। মুজাফর ফকির সামনে এগোতেই মাছ মাংসের পাকা বাজারের জটলাটা দেখতে পায়। বাজারিদের কথায় ব্যাপক উত্তেজনা, যেন বিশাল এক কাজ করে ফেলেছে তারা। এসবের ভিতর থেকেও একটা গোয়ানোর ক্ষীণ আওয়াজ মুজাফর ফকিরের কানে। সে এগিয়ে যায়, একটু বয়সেই চুরি শিখছে, ছেঁড়ারা লাগা আর দু চারটে মুগুর। একজন বলে, থ্যাক, হেতের আর খাড়াইবার শক্তি হইব না, এমনিতেই শেষ হইবে নে। মুজাফর ফকির ভিড় ঠেলে সামনে যেতেই দেখতে পায় মুস্তাফার রক্তাক্ত শরীর, হাতের মুঠোয় শক্ত করে ধরা পলিথিন।
ছয়। ময়না বেগম চুলার জাল ঢেলে দিতে দিতে নাকি কান্নার গীত গায়, আয় রে আমার বাজান রে, তোরে যারা মারছে তাগর হাতে কুষ্ঠ হইব। মোজাফর ফকির দামায় হেলান দিয়ে বসে, পোলাটারও দোষ আছে, আমার লিগে দেরি করলে কি আর এমনটা হইত? ময়না বেগম মাংসের হাড়িতে ওরনের ঘুটনি দিতে দিতে সুর করে বলে, হেইতি তো পোলা পাইন মানুষ, গোস্ত খাওয়ানের লিগে পাগল হইছিল, তে বাবু কসাই জানে না সৈয়দদের বাড়ি গরু ফলাইছে? মোজাফর বলে, সে তো অন্য গ্রামের মানুষ, থাউক আর কেঁদো না। ময়না খড়ি যাওয়ার দিকে একগাল থুথু ছুড়ে বলে, বেটা একটা কোষাই। ঘরের মধ্যে ব্যথায় কোকাতে কোকাতে মোস্তাফা ঘুমের মতো আচ্ছন্ন হয়ে পড়ে থাকতে থাকতে বলে, বেটা মিছা কইছে, বেটা মিছা কইছে। আসলে মুস্তাফার হাতে মাংস দেখে বাবু কসাইয়ের মাথায় নতুন চিন্তা ধরে। সে বাজারের লোকজন কেউ তাকিয়ে আছে কিনা বেখে নিয়ে বুদ্ধিটা আঁটে। এখন এমনিতেই মাংসের দাম বেশি, তারপর এতটুকু ছোড়াকে পাকড়াও করা কোনো ব্যাপার না ভেবেই সে মুস্তাফার হাত থেকে পলিথিন নিতে নিতে বলে, কতটুকুন মাংস আনচস? মুস্তাফা খুশির চোটে একটা বাড়িয়েই বলে, কেজি দুই হইব। হালাই কয় কি, এতটুকু মাংস দুই কেজি? মুস্তাফা বলে, তয় মাইপে দেখুন কতখানি হয়। এমন সময় বাবু কসাই পুরো মাংসটা নিজের কাটা মাংসের সঙ্গে মিশিয়ে ফেলে। মুস্তাফা বলে ওঠে, করেন কি, না মাইপা মিশান কে? বাবু কসাই বলে, ওই কি হইছে, কি মিশাইছি, কি মিশাইছি? মুস্তাফা চিৎকার করে ওঠে, আমার মাংস! বাবু কসাই ততক্ষণে বেদি থেকে নেমে মুস্তাফার কান পেঁচে একটা থাপ্পড় মারে। মারেন কে? ওই আবার কথা, যা। তাদের চিৎকার শুনে দু একজন এগিয়ে আসতেই বাবু কসাই জানায়, ছোড়া মাংস চোর, তার এখান থেকে মাংস চুরি করেছে। তারপর আর বাবু কসাইয়ের কিছু করতে হয় নাই। মুহূর্তেই কিল, থাপ্পড়, লাথি এবং বাজাইরিদের মব তৈরি হয়ে যায়। শেষবেলায় ময়না রান্না শেষ হয়, সারা বাড়ি মাংসের গন্ধে ভরপুর। ঘুমের আচ্ছন্নতা কাটিয়ে ব্যথা ও কাটাছেড়া শরীরের ভিতর থেকে মুস্তাফা বলে ওঠে, মা, জব্বর বাসনা। ময়না থালায় করে ভাত আর মাংস নিয়ে ছেলের দিকে এগিয়ে যেতে যেতে ভেজা কণ্ঠে বলে, হয় ই বাজান। তারপর ভাতের থালাটা পাশে রেখে ছেলের মাথা কোলে তুলে নেয়। তোরে খুব মারছে না বাজান? মুস্তাফা সে উত্তর না দিয়ে বলে, আগে একখান মাংস দে মা। ময়না একটুকু মাংস ছেলের মুখে পুড়তেই মুস্তাফা থু করে ফেলে দেয়, মারে মাংসে পুড়ে। ছেলের কাটা থুটে হাত বুলাতে বুলাতে ময়না বলে, ভাতের সাথে ভরাইয়া দেই। মুস্তাফা তখন মুখটাকে বড় হাঁ করে ঝাল কমাতে বড় বড় শ্বাস নেয়, বলে, না মা, মাংসে পুড়ে। ময়নার চোখ বেয়ে পানি ছেলের মুখে পড়লে মুস্তাফা বলে, জানোস মা, গরুটারও না চোখ দিয়ে পানি পড়ছিল। মৌলানা সাহেব কইসে গরু কানলে বহুত নেকি। ময়না বলে, চুপ কর বাজান, একটু ভাত মুখে দে। ময়না বাড়িয়ে দেওয়া ভাত নেয় না। মুস্তাফা বলে, বাজারে আমিও অনেক কাঁইছি, হেরা কেউ আমার কথা হুনে নাই। তারপর বলে, আচ্ছা মা, ই যে গুরুটা কাঁদল, আমি কাঁদলুম, সৈয়দ বাড়ির নাতির কি তার লিগে অনেক নেকি হইব?
ময়না কোনো উত্তর দেয় না। দুই হাতে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মুস্তাফার ব্যথায় জর্জরিত শরীর, চোখ ঝিম ধরে আসে। সে ভাবে, নেকিটা কেমনে আসে, বৃষ্টির মতো নাকি কুয়াশার মতো? ক্রমশ তার চোখের সামনে অজস্র সাদা সাদা মাংসের টুকরো হয়ে নেকি ঝরে। সমাপ্ত। গল্প মাংস, লেখক বদরুন নাহার। প্রথম প্রকাশ কালি ও কলম, ফেব্রুয়ারি দু হাজার তেরো। কপিরাইট লেখক।